গত পর্বে আমরা দেখেছিলাম কিভাবে হাজার হাজার বছর ধরে বন্দী থাকা ইয়াদুজ্জ মাদিদের প্রাচীর ভাঙার প্রচেষ্টা প্রায় সফল হতে চলেছিল আমরা জেনেছিলাম কিভাবে তাদের সর্দার প্রথমবারের মতো ইনশাআল্লাহ বলতো এবং সেই একটি শব্দের জোরেই খুলে যাবে পৃথিবীর বুকে মহাবিপর্যের দরজা আজ আমরা জানবো সেই প্রাচীন ভাঙার পর থেকে শুরু করে কিয়ামতের চূড়ান্ত পর্যন্ত কি কি ভয়ঙ্কর ঘটনা ঘটবে সারাদিন ধরে দেয়ালটা ভাঙতে থাকবে দিন শেষে যখন দেয়ালটা প্রায় ভেঙে পড়ার মতো অবস্থায় চলে আসবে তখন তাদের সর্দার হয়তো আল্লাহর ইচ্ছাতেই বলে উঠবে আজকের মতো এখানেই থামো ইনশাল্লাহ বাকি কাজটা আমরা আগামীকালে শেষ করবো সেই একটা মাত্র শব্দ ইনশাল্লাহ তাদের হাজার হাজার বছরের চেয়ে কে সফল করে দেবে পরের দিন সকালে যখন তারা ফিরে আসবে তখন তারা দেখবে দেয়ালটা ঠিক তেমনই ভাঙা অবস্থায় আছে যেমনটা তারা দেখে গিয়েছিল এরপর তারা এক ধাক্কাতেই সেই জেলাটা ভেঙে ফেলবে এবং কোটি কোটি যাযুজো মাজুজ বন্যার পানির মতো তীব্র গতিতে সারা পৃথিবীতে ছড়িয়ে পড়বে তাদের আগমনের সাথে সাথে এই পৃথিবীতে শুরু হবে এক চরম বিপর্যয় এক ভয়ঙ্কর দৃশ্য যখন তারা উঁচু ভূমি থেকে দল বেঁধে নামতে থাকবে তখন মনে হবে যেন পাহাড়ের উপর থেকে বিশাল কালো সমুদ্রের ঢেউ নেমে আসছে তাদের চিৎকার আর পায়ের শব্দে মাটি কাঁপতে থাকবে তারা তাদের পথে যা কিছু পাবে সব কিছু ধ্বংস করে দেবে সবুজ ফসলের মাঠ তাদের পায়ের নিচে পিছিয়ে ধুলোয় মিশে যাবে ফলের বাগানগুলো তারা উপরে ফেলবে শহরের পর শহর তারা চালিয়ে পুড়িয়ে ছাড় খাড় করে দেবে যখন তারা জেম জালমেন তাদের লেকের পাশ দিয়ে যাবে তখন তাদের প্রথমবার কিছু লেকে সমস্ত পানি পান করে শেষ করে ফেলবে লেককে একদম শুকিয়ে কিছুক্ষণ পর যখন তাদের শেষ দলটি সেই শুকনো জায়গার পাশ দিয়ে যাবে তখন তারা একে অপরকে বলবে হয়তো কোনো এক সময় এখানে পানি পৃথিবীর মানুষ ভয়ে আতঙ্কে দিশাহারা হয়ে যাবে তারা নিজেদের ঘর বাড়ি ছেড়ে পাহাড়ের গুহায় এবং জঙ্গলে গিয়ে আশ্রয় নেওয়ার জন্য ছুটতে থাকবে কিন্তু ইয়াজুজোমাজুজের হাত থেকে পালানো প্রায় অসম্ভব হবে তারা যাকে সামনে পাবে তাকেই নির্দয় ভাবে হত্যা করবে তারা পৃথিবীর মানুষকে মারতে মারতে এমন এক পর্যায়ে পৌঁছাবে যখন তারা অহংকার করে বলবে আমরা তো পৃথিবীর সব মানুষকে মেরে ফেলেছি এবার তো পৃথিবীতে আমাদের কোনো শত্রু নেই চলো এবার আকাশের লোকদের মারবে এই বলে তারা আকাশের দিকে তাদের তীর শুনবে আল্লাহ তাদের এই অহংকার এবং মূর্খতাকে পৃথিবীর মানুষের সামনে প্রকাশ করার জন্য সেই তীরগুলোকে রক্ত মাথা অবস্থায় তাদের কাছে ফিরিয়ে পাঠাবে রক্ত মাথা তীর দেখে তারা আনন্দে উন্মাদ হয়ে চিৎকার সঙ্গে বলবে দেখো আমরা আকাশের দেবতাদেরও মেরে ফেলেছি এখন আমরাই এই মহাবিশ্বের শাসক ইয়াজ মাদুদের এই ভয়ঙ্কর অত্যাচারে দূর পাহাড়ে আশ্রিত ইমান দাদারদের অবস্থা চরমে পৌঁছাবে খাদ্যের অভাবে তারা ডেসপারেট হয়ে পড়বে সেই কঠিন এবং অসহায় মুখ দিয়ে ঈসা আল্লাহিসাল্লাম এবং তার সঙ্গীরা আল্লাহর কাছে দুই হাত তুলে কান্না জড়িয়ে দোয়া ঠিক করবেন আল্লাহ তাদের দোয়া কবুল করবেন তিনি ইয়াজুজ ও মাজুজের উপর এমন এক গাজাব পাঠাবেন যা কোনো মানুষও কল্পনাও করতে পারবেন তিনি কোনো বিশাল সেনাবাহিনী ভয়ঙ্কর ঝড়ও পাঠাবেন না আল্লাহ তাদের ঘরে নাগাফ নামের এক ধরনের পোকা পাঠিয়ে দেবেন যার দেখতে পঙ্গপালের মতো হবে সেই পোকাগুলো রাতের অন্ধকারে এই ও মাজুদের ঘাড়ের মধ্যে ঢুকে তাদের শরীরকে ভিতর থেকে খাওয়া শুরু করবে কোটি কোটি আজুজ ও মাজুজ যারা একটু আগেও নিজেদেরকে পৃথিবীর শাসক বলে দাবি করছিল তারা এই ছোট্ট পোকার আক্রমণে এক মুহূর্তের মধ্যে পোকা মাকড়ের মতো ছটফট করতে করতে মারা যাবে এক রাতের মধ্যেই তাদের বিশাল বাহিনীর একজনও জীবিত থাকবে না তারা সবাই একসাথে পচে গেলে এমনভাবে মারা যাবে যে তাদের মরদেহের দুর্গন্ধে পৃথিবীর বাতাসে নিঃশ্বাস নেওয়াটাই কঠিন হয়ে যাবে সকালে যখন হজ ঈসা আলাদা সালাম এবং তার সঙ্গীরা পাহাড় থেকে নিচে নেমে আসবেন তখন তারা দেখবেন পৃথিবীর বুকে এক বিহত জায়গাও খালি নেই যাই পচা গলা লাশে ভরে যায়নি এই অসহনীয় দুর্গন্ধে যখন পৃথিবীতে পৃথিবীর শাসনাই কঠিন হয়ে যাবে তখন হজরত ঈসা আল্লাহিসাম আবার আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহ তখন উটের ঘরের মতো বিশাল বিশাল আকারের পাখি পাঠাবেন এই পাখিরা ইয়াজুজ ও কোটি কোটি লাশ তাদের শক্তিশালী ছোঁট দিয়ে তুলে নিয়ে আল্লাহ যেখানে চাইবেন সেখানে ফেলে দিয়ে আসবে যখন পৃথিবী লাশ মুক্ত হয়ে যাবে কিন্তু তখনও বাতাসে দুর্গন্ধ আর মাটিতে তাদের রক্তের দাগ লেগে থাকবে তখন আল্লাহ এমন এক রহমতের বৃষ্টি পাঠাবেন এর আগে কেউ কখনো দেখেন এই প্রবল বৃষ্টি পৃথিবীর প্রতিটি কোনাকে প্রতিটি ঘর বাড়ি প্রতিটি অলিগর

ভালো মানুষের সংখ্যা কমতে থাকবে এবং খারাপ মানুষের সংখ্যা বাড়তে থাকবে মানুষরা এক এক করে পৃথিবী থেকে বিদায় নিতে থাকবে দিন জ্ঞান ধীরে ধীরে উঠে যাবে আর পৃথিবী আবার অজ্ঞতা আর পাপাচারের অন্ধকারে ডুবে যেতে শুরু করবে এমন এক সময় আসবে যখন পৃথিবীতে আল্লাহ নামটি নেওয়ার মতো আর কোনো লোক থাকবে না তারা এসেছে সেই সময় পৃথিবীর বুকে সবচেয়ে নিকৃষ্ট লোকেরাই বেঁচে থাকবে তারা কসুর মতো নির্লজ্জভাবে প্রকাশ্যে রাস্তায় দাঁড়িয়ে খারাপ কাজ কাজে লিখতে হবে এবং তাদের উপরেই কি সংঘটিত হবে ঠিক সেই চূড়ান্ত অধপতনের মুহূর্তে প্রকাশ পেতে শুরু করবে কি আমাদের সেই শেষ এবং সবচেয়ে ভয়ঙ্কর আলামতগুলো হঠাৎ করে কোনো রকম পূর্ব সতর্কবার্তা ছাড়াই পৃথিবীর তিনটি বিশাল অংশ মাটির নিচে দেবে যাবে এটি কোনো সাধারণ ভূমিকম্প ভূমিকা একটি বড় ভূমিধস ঘটবে পৃথিবীর পূর্বে একটি ঘটবে পৃথিবী পশ্চিমে এবং তৃতীয় ও শেষ ভূমিধ্বটি ঘটবে আরো এই ভূমিধ্ব এতটাই বিশাল এবং আকর্ষিক হবে যে চোখের পরতে বিশাল বিশাল শহর নগর জনপর সব কিছু মাটির নিচে চিরদিনের জন্য হারিয়ে যাবে লক্ষ লক্ষ মানুষ কিছু বুঝতে ওঠার আগেই জীবন্ত অপরিস হয়ে যাবে এই ভয়ঙ্কর কিছুদিন পরেই প্রকাশ পাবে কি আমাদের আরো একটি বড় আলামত দু বা ধোঁয়া হঠাৎ করে পুরো আকাশ এক অদ্ভুত এবং রহস্যময় ধোঁয়া ঢেকে যাবে যা চল্লিশ দিন পর্যন্ত স্থায়ী থাকবে এই ধোঁয়া পৃথিবীর প্রতিটি কোনোকে এমনভাবে ঢেকে দেবে যে মানুষ দিন এবং রাতের মধ্যে কোনো পার্থক্য করতে পারবে না তবে এই ধোঁয়ার প্রভাব সকল মানুষের উপর একরকম হবে না রাজমান্ডার রাতের উপরে এই ধোঁয়ার প্রভাব হবে খুবই এবং চোখ দিয়ে শরীরের ভিতরে প্রবেশ করে তাদের প্রচন্ড এবং মুক্তির জন্য আর করবে কিন্তু কোনো মুক্তি মিলবে না চল্লিশ দিন ধরে এই ভয়ঙ্কর আজাব চলার পর যখন সেই রহস্যময় ধোঁয়ার চল্লিশ দিনের আজাব শেষ হয়ে যাবে তখন মানুষ ভাববে হয়তো সবচেয়ে ভয়ঙ্কর সময়টি পার হয়ে গেছে কিন্তু তারা জানতো না এটি ছিল চূড়ান্ত ধ্বংসের আগের শেষ শান্ত অবস্থা সেই রাতের পর যখন ভোরের আলো ফোটার সময় তখন মানুষ এক অবিশ্বাস্য এবং ভয়ঙ্কর দৃশ্যে সাক্ষী হবে যা মানব জাতির ইতিহাসে আর কখনো হয়নি সেই দিন সূর্য পূর্ব দিক থেকে নয় বরং পশ্চিম দিক থেকেও দিতে হবে এই দৃশ্য দেখার সাথে সাথেই পৃথিবীর সকল মানুষ সে মুমিন হোক বা কাফের এক মুহূর্তের মধ্যে বুঝতে পারবে যে সময় শেষ চূড়ান্ত তখন পৃথিবীর সকল কাফের আর বান্দরা ভয়ে আল্লাহর সামনে শেষ দায় লুটিয়ে পড়বে তারা তাদের পাপের জন্য কান্না করে ক্ষমা চাইতে শুরু করবে যারা জীবনে কখনো আল্লাহকে ডাকেনি তারাও সেদিন চিৎকার করে বলবে হে আল্লাহ আমরা ইমান আনলাম আমাদের ক্ষমা করে দাও কিন্তু সেদিন তাদের ইমান আর কোনো কাজে আসবে না কারণ পশ্চিম দিক থেকে সূর্য ওঠার সাথে সাথেই আল্লাহর হুকুমে তবা বা ক্ষমা প্রার্থনার দরজা চির দিনের জন্য বন্ধ হয়ে যাবে আর কোনো নতুন মান কবুল করা হবে না আর কোনো পাপী পবা গ্রহণ করা হবে না পরীক্ষার সময় শেষ হয়ে যাবে পশ্চিম দিক থেকে সূর্য ওঠার কিছুক্ষণ পরেই সম্ভবত সেদিন সকালেই প্রকাশ পাবে কি আমাদের আরও একটি বড় আলামত মক্কার সাফা পাহাড় বা অন্য কোনো জায়গা থেকে জমিন এক বিকট শব্দ ফেটে চৌচির হয়ে যাবে এবং মাটি ফুড়ে বেরিয়ে আসবে এক অদ্ভুত রহস্যময় প্রাণী এটি হলো সেই দাব্বাতুল আর পৃথিবী থেকে বের হওয়া সেই প্রাণী যার কথা পবিত্র কোরআনে বলা হয়েছে হারিসের বর্ণনা অনুযায়ী এই প্রাণীটি কোনো সাধারণ প্রশুর মতো হবে না এটি হবে বিভিন্ন পশু সংমিশ্রণ এক অদ্ভুত আকৃতির সৃষ্টি সে মানুষের সাথে মানুষের ভাষায় কথা বলবে এবং তার চলার গতি হবে অবিশ্বাস্য তার হাতে থাকবে দুটি ঐতিহাসিক এবং শক্তিশালী জিনিস এক হজরত মুসা আল্লাহ সেই অলৌকিক আলহিসের সেই বিখ্যাত আংটি কাজের উদ্দেশ্য বোঝাতে স্পষ্ট এবং লাগবে কাজ হবে শাস্তি দেওয়া নয় বরং চিন্তিত করা সে বিদ্যুৎ গতিতে ছাড়া পৃথিবীতে ভ্রমণ করবে এবং প্রত্যেকটি মানুষের সামনে গিয়ে দাঁড়াবে পৃথিবীর কোনো একজন মানুষও তার থেকে পালাতে বা লুকাতে পারবে না যখন সে একজন ইমানদার ব্যক্তির সামনে আসবে তখন সে তার হাতে থাকা হজরত মুসা আলহি ইসালামের লাঠি দিয়ে সেই ব্যক্তির চেহারা একটি চিহ্ন এঁকে দেবে সেই চিহ্ন দেওয়ার সাথে সাথেই ইমানদার ব্যক্তির চেহারা নোরের মতো উজ্জ্বল এবং ঝলমলে হয়ে যাবে আর যখন সে একজন অবিশ্বাসী ব্যক্তির সামনে আসবে তখন সে তার হাতে থাকা হজরত সুলাইমান আলহিসের আংটি দিয়ে সেই ব্যক্তির নাকে একটি সিলমোহর মেরে দেবে সেই চিহ্ন দেওয়ার সাথে সাথেই কাফিরের চেহারা ঘুটঘুটে কালো এবং কুচ্ছিত হয়ে যাবে এভাবেই সে পৃথিবীর প্রথম থেকে শেষ পর্যন্ত আসা প্রত্যেকটি মানুষকে দুটি স্পষ্ট ভাগে ভাগ করে ফেলবে মুমিন এবং কাফির এই চূড়ান্ত বিভাজনের পর মানুষ আরো কিছুদিন পৃথিবীতে বেঁচে থাকবে কিন্তু সেই জীবন হবে এক ভয়ঙ্কর মানসিক যন্ত্রণার বাবা হবে মুমিন আর তার সন্তান হবে কাফির স্বামী হবে জান্নাতি আর তার স্ত্রী হবে জাহান্নানি কিন্তু এই অবস্থার পর কি আমাদের আর কি বাকি থাকবে কিভাবে ইয়ামেন থেকে একটি আগুন বেরিয়ে এসে সকল মানুষকে হাসরের মাঠের দিকে তাড়িয়ে নিয়ে যাবে আর কিভাবেই বা হজাত ইসরাফি আলাহ ইসলামের সেই প্রথম ফুটকারের মাধ্যমে এই পৃথিবীর চূড়ান্ত ধ্বংস শুরু হবে পৃথিবীর ইতিহাসের এই চূড়ান্ত অধ্যায় এখনো বাকি জানতে হলে পরে পর্বে ফিরে আসুন ভিডিওটি লাইক করুন শেয়ার করুন